আর বিদেশ থেকে কীভাবে সবক আদায় করবো? হাজারবার করতে পারবেন। আপনি কোন সবক আদায় করতে চান? চার তরিকা একবারে নয়। আমাদের যদি চার তরিকা আপনি করতে চান তাহলে প্রথমে কদিয়া তরিকা, কদিয়া তরিকার সবক সকালে আল্লাহ সকাল রাতের বেলা দরুদ শরীফ হচ্ছে এশার পর বা মাগরিবের পরে, সেটা হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন মাহাদানিল জুদি ওয়াল কারামি ওয়া আলিহি ওয়াসাল্লাম, এই দরুদ শরীফ। আর শেষ রাতে অর্থাৎ ফজরের নামাজের পর থেকে সারাদিনের মধ্যে যে সময় পাবেন একশো বার কমের পক্ষে দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়া আলা আরশাদি আওলাদি শাইখ আব্দুল কাদের জিলানী ইমাম তরিকাত ওয়াল আউলিয়াল কামিল। কাদিয়া তরিকার এই দরুদ শরীফ কন্টিনিউ একশো করে দুশো বার কমের পক্ষে পড়তে হবে, কমের পক্ষে একচল্লিশ দিন কন্টিনিউ চলবে। এরপরে এই তরিকার দরুদ শরীফ পাশাপাশি এক জরবি জিকির দরুদ, এক জরবি জিকির দরুদ শুরু হবে। এক জরবি জিকির বলা হয় আল্লাহ শব্দের জিকির, আল্লাহ শব্দর একবার কলবে আরেকবার হুলকুমে। এক জরবি জিকির মনে রাখবেন, দেশ বিদেশে যারা এক জরবি, দুই জরবি, তিন জরবি, চার জরবি জিকির বোঝেন না, অনেকে এই কথাটা কিন্তু বোঝেনি, মহিলারা অনেকে বোঝে না জরবি কাকে বলে। জরিব শব্দের অর্থ হচ্ছে মনে মনে ধাক্কা দেওয়া, অর্থাৎ এক জরবি জিকিরে দুইবার আল্লাহ শব্দের উচ্চারণ হবে। কয়বার? একবার হবে, সেটা আপনি জোরে নয়, স্বাভাবিক। কল বামিস্তনের দুই আঙ্গুল নিচে কলবের মাকাম, এদিকে খেয়াল করে আল্লাহ একবার কলবে, এটাই আবার ফিরে আসবে হুলকুমে, কল্প হুলকুম সংযোগ, আল্লাহ আল্লাহ আল্লাহ, একবার কলবে একবার হুলকুমে, হুলকুম কল্প সংযোগে এটা হবে এক জরবি, একবার দুই দুইবার এক জরবি জিকির হবে। যখন দুই জরবি হয়ে যাবে, এটা একচল্লিশ দিন কমের পক্ষে করার পরে দুই জরবি জিকির নেবেন। বিদেশিদের জন্য বলছি, অন্যান্য ডিস্ট্রিক্টে যারা আমাদের সাথে যোগাযোগ করতে পারে না তাদের সবক। এরপরে দ্বিতীয় জরবি জিকির একচল্লিশ দিন পরে পাল্টায় নেবেন। একচল্লিশ দিন পরে দ্বিতীয় জরবি জিকির হবে কলব হুলকুম, সামনে হুলকুম অথবা ডান জানু হুলকুম। খেয়াল করতে হবে কলবে আল্লাহ, সামনে, সামনের দিকে খেয়াল করতে, সামনে আল্লাহ, আবার কলব হুলকুমে, হুলকুম হবে কলবে একবার, হুলকুমে একবার, সামনে একবার, হুলকুম একবার। দুই জরবিতে চারবার আল্লাহ শব্দ হবে। তিন জরবিতে কলব হুলকুম, সামনে হুলকুম, ডান জানু হুলকুম, ডান জানুতে খেয়াল করে আল্লাহ, এবারে কলব হুলকুম সংযোগে একবার আল্লাহ। চার জরবি জিকিরে কলব হুলকুম, প্রথমে কলব হুলকুম আল্লাহ, এরপরে দ্বিতীয় আল্লাহ, এরপরে তিন জরবি আল্লাহ, এরপর চার জরবি বাম জানু আল্লাহ, এরপরে আবার লাস্টে গিয়ে কলবে আল্লাহ। এই কলবে গিয়ে একটা জোরে জব দিতে হবে, শব্দ নয়, জব শব্দ হচ্ছে এটা তার অন্তরে অন্তঃস্থল থেকে সে এমনভাবে ধাক্কা দিবে, মহিলারা যেরকম কাপড় ময়লা হলে ময়লা যদি পরিষ্কার হতে না চায় তাকে যেমন ঠেক নাই, দেখেন কথা বোঝেননি, আসাই না, তারপরে তো ময়লা পরিষ্কার হয় না, এমনি এমনি হয়। এইভাবে জব দেওয়া, এটাকে জরবি জিকির বলে। এক জরবি, দুই জরবি, তিন জরবি, চার জরবি জিকির কমপ্লিট হওয়ার পরে এরপরে আসবে অন্য জিকির, সেটা পরে পাবে।